বুঝেন নাই? আহ, তুমি বোন, তোমার একটু সুখের জন্য স্বামী বেচারাকে তার বাপ মার থেকে আলাদা করে দিলা। এরপরে এই বাপ মা যদি একবার আফসুস করে আহাজারি করে ডাক দেয়, হায় সন্তান কি করলি, তাহলে তো এই সন্তান তুমি না সুখ নিলা, কিন্তু তুমি তো তোমার স্বামীকে নিজ হাতে জাহান্নামে ফেলে দিলে। মা বাবার এই আফসুস, মা বাবার এই কলিজা ছেঁড়ার ব্যথা, এই সন্তান জাহান্নামী হবে না? বলে তো তুমি কি করলে, তোমার স্বামীর কি উপকারটা করলে? তুমি তো নিজ হাতে স্বামীকে জাহান্নামে ঢুকাই দিলে। বর্তমান যুদ্ধ এটা কঠিন যুদ্ধ। মানে বিবাহের পরে স্ত্রীকে আপন মা বাবার খেদমতের জন্য একটু খেদমত কি, তাকে ঠ্যাং টিপে খেদমত কি, আর ভাতে রান্ধো, তরকারি রান্না করো, তারা বুড়া মানুষ মুরব্বী আমার মা বাপ, তারাও কদ্দুর খাইব মিল্লামিশে, এই তো না আর কি তা আর না এটুকুও এই নাফরমান নারী সহ্য করতে রাজি না। কারণ এতে করে তার টেলিভিশনের ডিস্টার্ব হবে, এতে করে তার সাজগুজের ডিস্টার্ব হবে, এতে করে তার দেবীর দ্বারে মার্কেটিং এর ডিস্টার্ব হবে। আহা আফসুস, বেচারা স্বামীকে তো বরবাদ করে দিলা, তারে তো বরবাদ করে দিলা। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। জন্য বলছি আর কি, যে আপন মা বাপ, এই ছোট ছোট বাচ্চা না, এতটা ছোট্ট বাচ্চা, তার হাতে মোবাইল আসলো কোত্থেকে? তার অভিভাবক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেক মানব সন্তান, রাসূল বলছেন, ইসলাম মানার পূর্ণ যোগ্যতা নিয়ে পৃথিবীতে ভূমিষ্ঠ হয়। মায়ের পেট থেকে সন্তান যখন জন্ম নেয়, তার কসম, সে ইসলাম মানার পূর্ণ যোগ্যতা নিয়ে জন্ম নেয়। আল্লাহ তার দেহের গঠন এভাবে বানাইছেন, সে নামাজ পড়তে পারবে এই যোগ্যতা দিয়েই। এটা কোনো গরু না, মানুষের পেটে গরু বাইর হয় নাই, মানুষের পেটের থেকে এটা ছাগল বের হয় নাই, মানুষের পেট থেকে এটা কুকুর বের হয় নাই, মানুষের পেট থেকে এটা মানুষ বের হইছে। আর আল্লাহ মানুষকে বানাইছেন ইবাদতের জন্য। তাহলে যদি যোগ্যতাই শরীরে না থাকে, ইবাদত করবে কোত্থেকে বলে? তাইলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলাম মানার যোগ্যতা নিয়েই জন্ম নেয় প্রত্যেকটা সন্তান, প্রতিটা সন্তান। আমাদের শরীরের গঠনই আল্লাহ বানাইছেন ইবাদতের উপযোগী করে। নামাজ আমরা পড়ব বলেই নামাজের মতো করে শরীরটার সাইজ বানাইছে।
আল্লাহ যদি আমাদের নামাজ পড়তে না হইতো, শুধু খানা আর ঘুম আর লজ্জাস্থানের চাহিদা পূরণ, তাহলে গরু, ছাগল, কুকুর, বিড়াল এরাও খায়, এরাও ঘুমায়, এরাও তাদের যৌন চাহিদা পূরণ করে। নাহলে কুত্তার ছাও হয়নি, বিড়ালের ছাও হয়নি, গরু ছাগলের বাচ্চা হয়নি। তাহলে বোঝা গেল খাওয়ার, ঘুম, লজ্জাস্থানের চাহিদা তাদেরও পূরণ হয়। তো তারা তো সব এই অবস্থায় আছে, উপর হইয়া, গরু, ছাগল, কুকুর, বিড়াল। তাহলে এই অবস্থাতেই তো বোঝা গেল এই তিনটা চাহিদা পূরণ হইতে পারে, পারে কিনা বলেন না কেন? তো তাহলে আমারে মানুষ বানাইয়া চার আইটেম বানাইলো কেন? আমি দাঁড়াইতেও পারি, আমি বসতেও পারি, আমি শুইতেও পারি, আমি উপরও হইতে পারি। এমন কা হুদা বাতখানার লেগে হইলে, শুধু ঘুম যাওয়ার জন্য হইলে তো ছাগল বানাইলেই চলতো, শুধু যৌবনের চাহিদা পূরণের জন্য হলে তো কুকুর বিড়াল বানাইলেই চলতো। বলেন বলেন ভাই, ইনসাফের সাথে আবারও বলছি, মনোযোগ দেন, আপনার দিল থেকে শুনেন। ছেলেরা একজন ভাই, তুমি মনোযোগ দেওয়া শোনো, তুমি ডানে বামে তাকাইও না, বরকত হবে ভাইয়া। তোমার দিলকে তুমি শোনাও, তোমার বিবেককে তুমি শোনাও। তোমার কোনো বন্ধু শুনে না তাই বলে তুমি নষ্ট হইও না। আমি প্রতিদিন বলি এ কথা, সমাজের কেউ না বলুক, তবুও নিজের জীবন নিজে নষ্ট করার কোনো অধিকার নেই। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, আল্লাহ বলে বান্দা নিজেকে নিজে ধ্বংসের দিকে ঠেলে দিও না, নিজেরে নষ্ট করো না, বরবাদ করো না। কোরআনে আল্লাহ বলছে আমার বান্দা নিজেকে বরবাদ করে দিল, আমারে ভুলো না বান্দা, ক্ষতিগ্রস্ত হই, আমারে ভুলে কেউ লাভবান হয় না। তুমি কেমন হইলে? তোমার চাইতে কত বুদ্ধিমান, কত শক্তিধর, কত ক্ষমতাশালী আমি পৃথিবীতে ধ্বংস করছি, তুমি কে? আওয়ালাম ইয়ালাম আন্নাল্লাহা কাদ আহলাকা মিন ক্বাবলিহি মিনাল কুরুন মান হুয়া আশাদ্দু মিনহু কুওয়াতান ওয়া আকসারু জামা। কারুনকে আল্লাহ বলছে এই কথাটা, এটা কোরআনের আয়াত। কারুন যখন বলছে আমি আল্লাহর রাস্তায় খরচ করব না, আল্লাহ বলছে যাকাত দাও। কারুন বলছে এগুলো আল্লাহ আমারে দেয় নাই, ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি, আমার সমস্ত সম্পদ আমি আমার বিদ্যা বুদ্ধি, আমার ব্রেন খাটাইয়া কামাই করছি। কোরআনের আয়াত, সূরা কাসাসের মধ্যে। আল্লাহ বলছে আচ্ছা ঠিক আছে কারুন, তুমি তাহলে জানো না যে তোমার আগে শক্তিতে এবং ক্ষমতায় সম্পদে সর্বদিকে বেশি ছিল এমন বহু অবাধ্য জাতি ব্যক্তিকে আমি ধ্বংস করেছি, তোমারও একটু দেখাইতে আসি স্যাম্পল। ও খাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদা, আল্লাহ বলেন এরপরে আমি কারুনকে তার ঘর বাড়ি সহ মাটির নিচে টান দিলাম, একদম মাটির নিচে জিন্দা, ঘর বাড়ি স্বর্ণ রৌপ্য সমস্ত প্রাসাদ সহ দাফন হয়ে গেছে।
গতকালকেও কোরআনে আছে, লম্বা সুন্দর যদি এটা বলতাম, গতকালকেও যারা কারুনের সাথে মুসাফা করছে, আপনি ভাগ্যবান, চেহারাটা আপনি তেল তিল্লা, শরীরটা দেখলে মাশাআল্লাহ নয়ন জুড়ায়, আপনার আডা দেখলে, চলাফেরা দেখলে আল্লাহ দিছেও আপনারে সুখ বাইয়া বাইয়া পড়তে আছে আপনার পয়সা দেখতে। গতকালকেও যারা বলছে এ কোরআনে আছে, পরের দিন কারুনের এই পরিণতি দেখে তারা বলল, হায় আল্লাহ, আপনার দয়া যে আপনি তার মতো হওয়া থেকে আমারে বাঁচাই দিয়েছেন। আয় খোদা, কালকে রাত যদি তার ঘরে থাকতাম তো আমিও টানা করে যেতাম। আল্লাহ না রক্ষা করছে, 10টা 11টার দিকে বাইরিয়ে গেছি। বুঝেন নাই কথাটা? হ্যাঁ, এজন্য এটাই বলতে চাইছিলাম, আমাদের জিন্দিগির গঠন, আমাদের জীবনের গঠন দরকার, আমাদের মধ্যে এই অনুভূতি জাগানো দরকার। তো বলতেছিলাম বাচ্চাকে নবীজি বলছেন, ইসলাম মানার যোগ্যতা নিয়ে প্রত্যেকটা মানব সন্তান ভূমিষ্ঠ। আল্লাহ আমাদেরকে কেন এভাবে বানাইল? শুধু খাওয়ার জন্য, ঘুমের জন্য, যৌন চাহিদা পূরণের জন্য না বাস। তাহলে এই চার আইটেম লাগতো না। তাহলে প্রমাণ হলো চার আইটেম, দাঁড়ানো, উপর হওয়া, বসা, শোয়া, চার আইটেমে আল্লাহ বলেন আমি বানিয়েছি, তোমাকে নামাজে দাঁড়াইতে হবে, রুকু দিতে হবে, সেজদা দিতে হবে, আত্তাহিয়াতুর সুরতে বসতে হবে। তোমার নামাজ পড়তে হলে এই চারটে আইটেম লাগবে। এজন্য তোমার দেহকে আমি এই চার আইটেমের আন্দাজ দিয়ে বানিয়েছি, ইবাদতের উপযুক্ত। নাই তো বানাইতাম না। এই হাত এখান থেকে এখানে, এই হাতের তালু জেদ্দুর, আমাদের এখান থেকে এখানে এদ্দুর। আপনি মাইপা দেখেন একদম 100 100। কারণ এই দুই হাতের তালুতে পানি নিয়া আল্লাহর হুকুম যে সমস্ত চেহারা নামাজের পূর্বে অজুতে মুখমণ্ডল দৌত করা ফরজ। এনে পানি জেদ্দুর, আপনার মুখ এদ্দুর। আল্লাহ বলেন আমি এটা মিলাইয়া দিছি, কারণ আমার বান্দা ইবাদতের উপযুক্ত করে আমি তার দেহ বানাইছি। একবার সব মাইপ পাইডি কোনো বেহিসাবই না। এই আঙ্গুল এটা এক সাইজ, এটা এক সাইজ, এটা এক সাইজ, তুমি মনে করো না বান্দা, আল্লাহ বলেন এটা বেহিসাব না, এটা দেখতে এরকম কিন্তু এমনি মিলায় দেখো এটা মিলে যায়। তুমি দেখো এটা একটু বাঁকা, এই বুড়া আঙ্গুল এই চারোটা সোজা উপরের দিকে, এমন কেন তুমি যদি বলো, আল্লাহ বলেন তাহলে এটা যদি বাঁকা না করি তুমি গুনবা কি দিয়া বান্দা, তসবি পড়বা কি দিয়া? আরে তসবি বাদ দাও, 10 টাকা 12 টাকা 14 টাকা গুনবা কি দিয়া বলেন? এই আঙ্গুল দিয়ে এই আঙ্গুলে গোনা যায়, এটা দিয়ে এটাতে গুনা যায়? আল্লাহ বলেন আমি এটাই জন্য এদিকে সরাই দিছি, বুঝা শুনে দিছি, প্রতিটা অঙ্গ বুঝে বুঝে দিছি। দাড়ি আমি বুঝা দিছিলাম বান্দা, তুমি বুঝলাম, তুমি চালাক, তুমি মাতবর।
আমি বুঝাই দিছি বেটা, আঙ্গুল আমি বুঝা দিছি। পাঁচটা কেন দিলাম আমি বুঝে শুনে দিছি। চেহারা আমি এতটুকু কেন বানাইলাম আমি বুঝে শুনে দিছি। নাকের নরম জায়গায় ফরজ গোসলের সময় পানি পৌঁছানো ফরজ। ফরজ কিনা জানেন? এই যে নাক ভাঙ্গে যে, এটা রে কয় নরম জায়গা, এই ভাঙ্গে যে দূর, আমরা প্রত্যেকের নাক ভাঙ্গে না, এই এনে যে দূর নরম জায়গায়, এই এনে দূর। এই কোষের মধ্যে কেউ যদি পানি নেয়, এই হাতের তালুর কোষে এনে পানি আটে যে দূর, নাকের নরম জায়গায় পৌঁছাইতে পানি লাগে ঠিক এদ্দুর। এটা মাইপা একেবারে ইঞ্চি মাইপা, ফিতা মাইপা আল্লাহ না, হিসাব কর। এখানে পানি আটে যে দূর, এখানে লাগো এদ্দুর। প্রমাণ কি? এখানে যদি কেউ মাফে এই আঙ্গুল দিয়া যে এখানে যে দূর, এখানে পানি লওয়ার পরে কোষে আঙ্গুল সুবাইলে ঠিক পূর্ণ হবে এদ্দুর। আমার খুলনার হজরত এটা মাইপা দেখাইছে। মানে আল্লাহ তাআলা পুরা দেহটা।